রহমান রহিম আল্লাহ তালার নামে কত মহান সেই পূর্ণময় সত্তা যার হাতে রয়েছে আসমান জমিনের যাবতীয় সার্বভৌমত্ব এ সৃষ্টি জগতের সব কিছুর ওপর তিনি একক ক্ষমতাবান যিনি জন্ম ও মৃত্যু সৃষ্টি করেছেন যাতে করে এর দ্বারা তিনি তোমাদের যাচাই করে নিতে পারেন কর্মক্ষেত্রে কে এখানে তোমাদের মধ্যে বেশি ভালো তিনি সর্বশক্তিমান তিনি অসীম ক্ষমাশীল তিনি সাত মজবুত আসমান বানিয়েছেন পর্যায়ক্রমে একটার ওপর আরেকটা স্থাপন করেছেন অসীম দয়ালু আল্লাহ তালার এ নিপুণ সৃষ্টির কোথাও কোনো খুঁত তুমি দেখতে পাবে না আবার তাকিয়ে দেখো তো কোথাও কি তুমি কোন রকম ফাটল দেখতে পাও অতপর তোমার দৃষ্টি ফেরাও নবমণ্ডলের প্রতি দেখো আরেকবার তোমার দৃষ্টি ফেরাও দেখবে তোমার দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে তোমার দিকেই ফিরে আসবে নিকটবর্তী আকাশটিকে তুমি দেখো তাকে কিভাবে প্রদীপমালা দিয়ে আমি সাজিয়ে রেখেছি পূর্বলোকের দিকে গমনকারী শয়তানদের তাড়িয়ে বেরানোর জন্য এ প্রদীপগুলোকে আমি ক্ষেপণাস্ত্র হিসেবে সংস্থাপন করে রেখেছি চূড়ান্ত বিচারের দিন এদের জন্য জ্বলন্ত অগ্নিকুণ্ডলীর ভয়াবহ শাস্তির ব্যবস্থাও আমি যথাযথভাবে প্রস্তুত করে রেখেছি এত সব নিদর্শন সত্ত্বেও যারা তাদের স্রষ্টাকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠোরতম শাস্তি জাহান্নাম কতই না নিকৃষ্টতম স্থান এর মধ্যে যখন তাদের ছুঁড়ে ফেলা হবে তখন নিক্ষিপ্ত হবার আগেই তারা শুনতে পাবে তা ক্ষিপ্ত হয়ে বিকট বর্জন করছে

তখনই তার প্রহরীরা তাদের জিজ্ঞেস করবে এ জায়গার কথা বলার জন্য তোমাদের কাছে কোন সাবধানকারী কি আসেনি তারা বলবে হা আমাদের কাছে আল্লাহর সাবধানকারী নবী রসুল এসেছিল কিন্তু আমরা তাদের অস্বীকার করেছি আমরা তাদের বলেছি দিন সংক্রান্ত কোনো কিছুই আল্লাহ তালা নাজিল করেননি বরং তোমরা নিজেরাই চরম বিভ্রান্তিতে ডুবে আছো তারা বলবে কত ভালো হতো যদি সেদিন আমরা নবী রসুলদের কথা শুনতাম এবং তা অনুধাবন করতাম তাহলে আজ আমরা জ্বলন্ত আগুনের বাসিন্দাদের মধ্যে গণ্য হতাম না অতপর তারা নিজেরাই নিজেদের যাবতীয় অপরাধ স্বীকার করে নেবে ধিক্কার জাহান নামের অধিবাসীদের ওপর অপরদিকে সেসব সৌভাগ্যবান মানুষ যারা নিজেরা চোখে না দেখেও তাদের সৃষ্টিকর্তাকে ভয় করেছে নিঃসন্দেহে তাদের জন্য রয়েছে আল্লাহ তালার পক্ষ থেকে ক্ষমা ও মহাপুরস্কার তোমরা তোমাদের কথাবার্তাগুলো লুকিয়ে রাখো কিংবা তা প্রকাশ কর আল্লাহর কাছে এর উভয়টাই সমান কারণ তিনি মনের ভেতর লুকিয়ে রাখা বিষয় সম্পর্কেও সম্মুখ ও আগে ফাল তিনি কি সৃষ্টি সম্পর্কিত যাবতীয় বিষয়ে জানবেন না যিনি এর সবকিছু বানিয়েছেন বস্তুত আল্লাহ তা অত্যন্ত সূক্ষ্মদর্শী এবং সর্ববিষয়ে সম্মুখ জ্ঞাত তিনি সেই মহান সত্তা যিনি ভূমিকে তোমাদের অধীন করে বানিয়েছেন তোমরা যখন যেভাবে চাও এর অলিগলির মধ্য দিয়ে চলাচল করো এবং এর থেকে রেখ তোমরা উপভোগ করো মনে রেখো একদিন তোমাদের সবাইকে তার কাছেই ফিরে যেতে হবে তোমরা কি নিজেদের নিরাপদ ভাবছ মহাশক্তিধর আকাশের মালিক আল্লাহ তালা কি তোমাদের সহ ভূমণ্ডলকে গেড়ে দেবেন না এমনি অবস্থায় যখন দেখা দেবে তখন তা ভীষণভাবে কম্পমান হবে অথবা তোমরা কি নিশ্চিত আকাশের অধিপতি আল্লাহ তালা তোমাদের ওপর প্রস্তর নিক্ষেপকারী এক প্রচণ্ড বায়ু প্রবাহিত করবেন না এমন দিন আসবে এবং তোমরা সেদিন অবশ্যই জানতে পারবে কেমন ভয়াবহ হতে পারে আমার সাবধানবাণী উপেক্ষা করা তাদের আগেও যারা আমার সাবধানবাণী মিথ্যা প্রতিপন্ন করেছে দেখো কেমন ছিল তাদের প্রতি আমার আচরণ এসব লোকেরা কি তাদের মাথার ওপর দিয়ে উড়ে যাওয়া পাখিগুলোকে দেখে না কিভাবে এরা নিজেদের পাখা মেলে রাখে আবার এক সময় তা গুটিয়েও নেয় তখন পরম দয়ালু আল্লাহ তায়ালাই এদের মহাশূন্যের স্থির করে রাখেন হা একমাত্র আল্লাহ তায়ালাই তিনি তার সৃষ্টির ছোট বড় সব কিছুই দেখেন বলো তো তোমাদের মধ্যে এমন কে আছে যার কাছে এমন একটি বিশাল সৈন্যবাহিনী আছে যা দিয়ে তারা অসীম দয়ালু আল্লাহর বিরুদ্ধে তোমাদের সাহায্য করবে আসলে এ অস্বীকারী ব্যক্তিরা হামেশাই বিভ্রান্তিতে নিমজ্জিত থাকে যদি তিনি তোমাদের জীবিকার উপকরণ সরবরাহ বন্ধ করে দেন তাহলে এখানে এমন দ্বিতীয় আর কে আছে যে তোমাদের পুনরায় রেজেক্ট সরবরাহ করতে পারবে এরা তো বরং মনে হয় আল্লাহ তালার বিদ্রোহ এবং গোরামিতেই অবিচল হয়ে রয়েছে যে ব্যক্তি জমিনের উপর দিয়ে উপর হয়ে মুখে ভর দিয়ে চলে সে ব্যক্তি অধিক পরিমাণে হেদাতপ্রাপ্ত প্রাপ্ত না যে ব্যক্তি জমিনের স্বাভাবিকভাবে সঠিক পথ ধরে চলে সে বেশি হেদাতপ্রাপ্ত প্রাপ্ত হে নবি তুমি এদের বলে দাও হা তিনি তোমাদের পয়দা করেছেন তিনি তোমাদের সোনার ও দেখার জন্য কান এবং চোখ দিয়েছেন আরও দিয়েছেন চিন্তা করার মতো একটি অন্তর কিন্তু তোমরা খুব কমই এসব দানের কৃতজ্ঞতা আদায় করো এদের আরও বল তিনি এ ভুখণ্ডে তোমাদের সর্বোত্র ছড়িয়ে রেখেছেন। আবার একদিন চারদক থেকে তারি সমুখে তোমাদের সবাইকে জড় করা হবে।তুন তারা বলে, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে বলো কবে এটা সংঘটিত হবে তুমি এদের বলো হে তথ্য তো একমাত্র আল্লাহ তালার কাছেই রয়েছে আমি তো একজন সুস্পষ্ট সাবধানকারী মাত্র

তখন তাদের সবার মুখমণ্ডল বিকৃত হয়ে যাবে এবং তাদের তখন বলা হবে এ হচ্ছে সেই মহাধ্বংস যাকে তোমরা চ্যালেঞ্জ করতে তুমি বলো তোমরা কি এ কথা ভেবে দেখেছো আল্লাহ তালা যদি আমাকে এবং আমার সঙ্গী সাথীদের ধ্বংস করে দেন কিংবা ধ্বংস না করে তিনি যদি আমাদের ওপর দয়া প্রদর্শন করেন সবই হবে তার ইচ্ছাধীন কিন্তু আল্লাহ তায়ালাকে যারা অস্বীকার করেছে তাদের কেরামতের দিনে ভয়াবহ আজাব থেকে কে বাঁচাবে তুমি এদের বল হা সেদিন বাঁচাতে পারেন একমাত্র দয়াময় আল্লাহ তায়ালাই তার ওপর আমরা ইমান এনেছি এবং আমরা তার উপরই নির্ভর করেছি হ্যাঁ অচিরেই তোমরা জানতে পারবে আমাদের মধ্যে কে সুস্পষ্ট গোমরাহির মাঝে নিমজ্জিত ছিল হে নবি তুমি এদের জিজ্ঞেস করো তোমরা কি ভেবে দেখেছ তোমাদের জমিনের বুকে অবস্থিত পানি যদি কখনো উধাও হয়ে যায় তাহলে কে তোমাদের জন্য এ পানির ধারা পুনরায় বের করে আনবে